যারা এখন উপস্থিত হয়নি তাদেরকে ইনভাইট করে নাও। আমরা পড়ছিলাম subject and verb agreement. Subject and verb এগ্রিমেন্টের কোশ্চেন টাইপ 8 পর্যন্ত মনে হয় আলোচনা করেছি। কোশ্চেন টাইপ 9ও বেশ ইম্পর্টেন্ট, সো এটা বলতে হবে তোমাদেরকে। কোশ্চেন টাইপ 9 আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একজন একটু পড়ে বলো দেখি। সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট পড়াচ্ছিলাম। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল। তাহলে প্রশ্নে অপশানে যেটি দেখতে পাচ্ছ, আমার মনে হয় আমি সরাসরি চাকরির প্রশ্ন না দেখিয়ে তোমাদেরকে শিখিয়ে নিয়ে দেখালেও ভালো হতো। উদাহরণগুলো বোর্ডে স্পষ্ট দেখতে পাবে। দেখো তো 50,000 টাকা এর English কি লেখা ঠিক আছে? দেখো তো 50,000 এর যোগ হবে কি হবে না?
এস হবে স্যার।
এক যুগ হবে না স্যার।
হবে না স্যার, হবে না স্যার।
ইন জেনারেলি যেমন দেখো ওয়ান মার্কার, কিন্তু টু হলে কি মার্কার হবে নাকি মার্কার্স হবে? পরে আবার কেটে দিচ্ছি। ওয়ান হলে আওয়ার, কিন্তু টু হলে কি আওয়ার নাকি আওয়ার্স?
আওয়ার স্যার, এস হবে।
আওয়ার্স। আবার ওয়ান হলে অ্যাপেল, কিন্তু 50 হলে কি অ্যাপেল নাকি অ্যাপেলস?
অ্যাপেলস।
অ্যাপেলস। ধন্যবাদ।
অ্যাপেলস।
English গ্রামারের সাধারণ স্ট্রাকচার হলো হেড ওয়ার্ডটা সিঙ্গুলার হলে নাউনটা সিঙ্গুলার হবে, হেড ওয়ার্ডটা প্লুরাল হলে নাউনটা প্লুরাল হবে। ওয়ান অ্যাপেল কিন্তু 50 অ্যাপেলস, হ্যাঁ, one head two heads, one marker five markers. কাজে এটি সাধারণ প্যাটার্ন যে হেডওয়ার্ডটা সিঙ্গুলার হলে নাউনটা সিঙ্গুলার, হেডওয়ার্ডটা প্লুরাল হলে নাউনটা প্লুরাল। কাজে রুলস অনুসারে 51 হলে থাউজেন্ড হবে, 50 হলে থাউজেন্ডস হবে। কথাটা কেমন? অ্যাকচুয়াল গ্রামার এটি হলেও মনে রাখতে হবে। আসলে তাই হওয়া উচিত ছিল, কিন্তু মনে রাখতে হবে 100, thousand, million, billion, trillion এই অর্থের এককের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে এই পাঁচটি শব্দের সাথে সাধারণত এর যোগ করে প্লুরাল করা যায় না। ব্যতিক্রম যখন বাংলা অর্থটা হাজার হাজার শত শত এরূপ হয় তখন এর যোগ করা যায়। তো সেটি খুব রেয়ার অ্যাপ্লিকেশন। তোমরা শুধু মনে রাখবে 100, thousand, million, billion, trillion এর সাথে এর যোগ করে প্লুরাল করা যায় না। কারণ এই 1000 হলেও এর যোগ করা যাবে না, আবার 50,000 হলেও এর যোগ হবে না। এখন বলো সাবজেক্টটা কি সিঙ্গুলার নাকি plural? 50,000 is a handsome salary নাকি are a handsome salary?
Is.
Is.
এর 50,000 সিঙ্গুলার মনে হয়েছে সবার কাছে, তাই?
জি sir.
5 miles, 50 mile is a long distance নাকি আর long distance?
Is.
Is sir, is.
Is a long distance.
এখানে কিন্তু 5 মাইল হলে ভুল হতো, 5 বিধে মাইলস হয়েছে। 5 মাইল বেশ দীর্ঘ রাস্তা, বিশেষ করে হাঁটার জন্য। আবার দেখো, 10 আওয়ার নাকি আওয়ার্স হবে? 10 ঘন্টা হ্যাজ অলরেডি পাস্ট নাকি have already passed?
Has sir, has.
হ্যাঁ স্যার।
অত্যন্ত ইম্পর্টেন্ট গ্রামার। আমরা তিনটে লাইন একটু লিখেছি, খেয়াল করে সবাই দেখো। একটা হলো আমরা বলে থাকি অর্থ সংক্রান্ত বিষয় বা অর্থের একক। $1, $5, 5 কিন্তু ডলার্স হবে। আমি শুধু বলেছি 100, 1000, million, billion, trillion, এই পাঁচটি শব্দের সাথে যোগ করা যায় না। একবার শুনে ধরে হয়তো রাখতে পারবে না, না রাখলেও অসুবিধা নেই। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা একবার পড়েছিল, হ্যাঁ, choose the correct sentence, sentence কারেকশানে যে থাউজেন্ডের সাথে যোগ করা যায় না। যাই হোক, তাহলে আমরা শেখাতে চাচ্ছি অর্থ সংক্রান্ত বিষয় বা অর্থের একক, রাস্তার দূরত্ব এবং ঘড়ির কাঁটার সময়। প্লুরাল হলেও এগুলো কিন্তু প্লুরাল, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। আমি আবার বলছি, অর্থের একক, রাস্তার দূরত্ব, 1 মাইল হোক আর 5 মাইলস হোক, 1 মাইল হোক আর 50 মাইলস হোক, 1 ঘন্টা হোক আর 50 ঘন্টা হোক, অর্থের একক, রাস্তার দূরত্ব এবং ঘড়ির কাঁটার সময় প্লুরাল হলেও এদের পরে ভার্ব হবে singular. This is subject verb agreement. So 10 hours has already passed. গ্রামারটা কি বলেছি, কে মুখস্থ বলতে পারবে?
স্যার, অর্থের একক, রাস্তার দূরত্ব এবং ঘড়ির কাঁটার সময় প্লুরাল হলেও এদের পরে ভার্ব হবে সর্বদা সিঙ্গুলার।
সিঙ্গুলার। ইয়েস, ধন্যবাদ, ভালো বলেছেন। ঠিক আছে, অর্থের একক, রাস্তার দূরত্ব এবং ঘড়ির কাঁটার সময়।
জি sir.
তাহলে প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, পল্লী বিদ্যুতায়ন বোর্ড, 50 মাইলস, 50 মাইল হলে আবার ভুল, লেখাটা 50 মাইলসই হবে, সত্যি সাবজেক্টটা প্লুরাল, কিন্তু যেহেতু এটি রাস্তার দূরত্ব, ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে কোনটা হবে, হ্যাজ এ লং ওয়ে নাকি is a long way? Is a singular, has a singular, কোনটা হবে? সিনিয়ররা বলো।
Sir is, sir is হবে sir.
Asha Khulna, Magura,
Is.
sir, is হবে।
Is হবে স্যার।
হ্যাজ কেন হবে না, তোমরা সিনিয়ররা বলো দেখি।
উজ্জ্বল হালদার মৌ, বলো দেখি পারো কিনা। হ্যাজ কেন হবে না? ওরা বলছে সবাই 50 miles is a long way. Bangla অর্থ 50 মাইল হয় দীর্ঘ রাস্তা। আর যদি বলতাম 50 miles has a long way, 50 mile আছে একটি দীর্ঘ রাস্তা, বিষয়টা অতটা মিনিংফুল হয় না।
তাহলে তো পাস্ট টেন্সে লিখতে হতো হ্যাজ হলে।
না, হ্যাজ হলেও প্রেজেন্ট পারফেক্ট Tense, present perfect টেন্সে, আবার প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সেও হ্যাজ হয়।
বা past perfect.
যেমন আমার একটি গরু আছে, I have a cow, present indefinite tense. Has বা have main verb হিসেবে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে বসে, কিন্তু এখানে বাংলা অর্থ করে হ্যাজ আসবে না, ঠিক আছে? Is a long way. আবার পরেরটা 2 নাম্বার দেখো, 5 আওয়ার্স, 5 ঘন্টা দীর্ঘ সময়, এটাও is a long time. So আশা করি চাকরির এই দুটো প্রশ্নের মধ্য দিয়ে গ্রামারটা ধরে নিয়েছে সবাই। সো মুখস্থ আর একজন বলো দেখি, আমি চাই সবাইকে রেসপন্স করতে। চম্পা বিশ্বাস এবং রিপা, তোমরা দুইজনের মধ্যে কে বলতে পারবে? এই গ্রামারটা মুখস্থ বলতে হবে, রুলস।
অর্থের একক, রাস্তার দূরত্ব ও ঘড়ির কাঁটার সময় প্লুরাল হলেও ভার্ব হবে সিঙ্গুলার।
ভার্ব হবে সিঙ্গুলার। এবার আসো কোশ্চেন টাইপ 10, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমি অনুরূপ দু একটা উদাহরণ আগে তোমাদের বোর্ডে লিখে শেখাই, অথবা তোমরা পারো কিনা আগে দেখো। একজন বলো দেখি, your glasses, এটা সিঙ্গুলার নাকি প্লুরাল? কোশ্চেন টাইপ 10-এ যেটা দেখতে পাচ্ছ, আমাদের আলোচ্য বিষয় subject and verb agreement. Subject যদি সিঙ্গুলার হয় ভার্ব অবশ্যই সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল।
সিঙ্গুলার হবে স্যার, Singular subject.
তো বলছে your glasses singular, বাকিরা?
সিঙ্গুলারই স্যার।
কেউ কি আছো প্লুরাল? সিনিয়র স্টুডেন্টরা কি বলে দেখি, কি মনে হচ্ছে? বিথি, মাগুরা, তোমাদের তো এখনো যদি ভুল করা মুশকিল। ঠিক আছে, মোহাম্মদ রিয়াজ খুলনা। আসো তাহলে, আমাদের একটি জেনারেল পারসেপশন আছে, এস থাকলেও মনে হয় সিঙ্গুলার, বিষয়টা এরকম নয় আসলে। পরেরটা সিঙ্গুলার, যেমন ডায়াবেটিক্স, হ্যাঁ, BETICS হয়, DBIBETSBT, হ্যাঁ, ডায়াবেটিক্স। তো বানানটা আসলে ডায়াবেটিক্সও লেখা হয়, ডায়াবেটিসও লেখা হয়। দেখি কি শব্দটা, অ্যাকচুয়াল শব্দটাকে আমরা একটু দেখে নিই। এটা একটি রোগের নাম। তো তোমাদের আমি গ্রামার শেখাই, আগে গ্রামারটাকে শুনে নাও সবাই। গ্রামারটা হলো কিছু নাউন আছে, এর যোগ করা থাকে। হ্যাঁ, ডায়াবেটিস বানানটা এটা লিখতেছে ক্রনিক ডিজিজেস, BETES হয়েছে, BETICS লিখলে বানানটা ভুল আসবে মেবি, অনুমান করছে।
না, বানানটা ঠিকই হবে, ডায়াবিটিএস হবে, ডায়াবেটিক। হ্যাঁ, তো আমরা কিছু নাউন আছে এস যোগ করা আছে তারপরেও সিঙ্গুলার, আবার কিছু নাউন আছে এস যুক্ত করা আছে কিন্তু জন্মগতভাবেই প্লুরাল। এই বিষয়টা নিয়ে যদি কনফিউজড হয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। তাহলে গ্লাসেসটা কিন্তু প্লুরাল ছিল আফজাল হালদার, কারণ এই পৃথিবীতে এমন কিছু শব্দ আছে যারা এস যোগ করা আছে এবং জন্মগতভাবে plural.
Okay sir.
My sunglasses, it has two parts. Binocular, একটি দূরবীক্ষণ যন্ত্র, সিজার, হ্যাঁ, যার জন্মটাই দুটো পার্টকে কেন্দ্র করে, এস যোগ করা আছে এবং জন্মগতভাবেই প্লুরাল, সিঙ্গুলার না, কাজে ভার্ব হবে প্লুরাল। এখন প্লুরাল ভার্ব এখানে অপশনে দুটো আছে, আর আছে, ওয়ার আছে। কিন্তু একটি বাক্য ভালো করে খেয়াল করো, এই প্রশ্নটার মধ্য দিয়ে কিন্তু তোমরা আরেকটু সতর্ক হতে পারবে। আরও প্লুরাল, ওয়ারও প্লুরাল, তাহলে কোনটা লিখবো, আর নাকি ওয়ার?
Where?
Were sir.
আর কি অপরাধ করেছে বলো তো দেখি।
লাস্ট নাইট আছে তো ফার্স্ট টেন্স হবে স্যার।
ধন্যবাদ।
লাস্ট নাইট থাকলে তো পাস্ট ইনডিফিনিট টেন্স।
সতর্ক থাকতে হবে, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হলেও কোন টেন্সে হবে এটি বোঝার জন্য ওই সেন্টেন্সে কোনো সময় উল্লেখ করা আছে কিনা এটা দেখতে হবে। অ্যাডভার্ব অফ টাইম যা আমি তোমাদের টেন্সের ক্লাসে শিখিয়েছি, এখানে লাস্ট নাইট আছে, বাক্যটা পাস্ট টেন্সে লিখতে হবে, এ কারণে আর কে লেখা যাচ্ছে না, were on the bureau last night. এবার আমরা দেখি গ্রামারটা আসলে কেমন, একটু নোট করে নিবে। কিছু নাউন আছে এ যুক্ত করা আছে এবং সেটা সিঙ্গুলার, এ যুক্ত সিঙ্গুলার নাউন। আবার কিছু নাউন আছে এ যুক্ত এবং প্লুরাল। কাজে এস যুক্ত আছে আব্দুল মোতালিব দেখেই সিঙ্গুলার বলা যাবে না, কোনোটা সিঙ্গুলার কোনোটা প্লুরাল। তো বিশেষ করে সিঙ্গুলার কোনটা কোনটা একটু বলে দিই। যেমন রোগ ব্যাধির নামের কথা বলছে, যেমন মামস একটি রোগ, একটা মাত্র রোগের নাম, অথচ তার সাথে এস যোগ করা আছে MUMPS, কিন্তু অনেকগুলো রোগ নাকি একটা রোগের নাম। আবার এই যে ডায়াবেটিক্স বা ডায়াবেটিস BETS, diabetics রোগের সাথে এস আছে কিন্তু এটা সিঙ্গুলার। আবার খেলাধুলোর নাম, যেমন দাবা খেলা, এ যোগ করা আছে, তাহলে কি একটা খেলা নাকি একের অধিক খেলা? টেনিস, এস থাকা সত্ত্বেও সিঙ্গুলার। আবার বিভিন্ন বিষয়ের নাম, যে বিষয়ে আমরা পড়ালেখা করি, একটা মাত্র সাবজেক্ট কিন্তু সাবজেক্টের সাথে এস যোগ করা আছে, যেমন ম্যাথমেটিক্স, physics.
Sir mathematics, economics, physics,
বলো। বলো দেখি তুমি কতগুলো পারো।
ethics.
হ্যাঁ, নেক্সট
Sir.
বলো।
Sir politics.
Statistics, politics, আর কেউ?
Sir, news.
হ্যাঁ, এগুলো সাবজেক্ট বা বিষয়। এখন একজন পলিটিক্সে পড়ে, একজন ইথিক্সে পড়ে, ইকোনমিক্স, ফিজিক্স, ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক্স, সাবজেক্টের নাম এস আছে, তারপরে সিঙ্গুলার। আর একটি হলো আনকাউন্টেবল ফ্যাক্টর, নিউজের সাথে এস থাকা সত্ত্বেও আনকাউন্টেবল নাউন হিসেবে it play role as a singular form. তাহলে এগুলো এস যোগ করা আছে কিন্তু সিঙ্গুলার, আবার এস যুক্ত জন্মগতভাবেই প্লুরাল। কাজে এরা যদি থাকে সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব হবে singular. Mathematics is my favourite subject, এরপর ইজ হয়েছে কারণ এটা একটা সাবজেক্টের নাম। আবার এস যুক্ত জন্মগতভাবেই প্লুরাল, যার দুইটা করে পার্ট থাকে, স্পেশালি গ্লাসেস বা গগলস, একটা চশমা কিনলে তার দুটো পার্ট থাকে, প্যান্টস বা ট্রাউজার। তাহলে এই শব্দটা ট্রাউজার হয় না, ট্রাউজার্সই হয়, ঠিক আছে? এর যুক্ত এবং বায়োনোকুলার্স মানে কি? বায়োনোকুলার মানে কি? দূরবীক্ষণ যন্ত্র। এক চোখ দিয়ে দেখা যাবে নাকি দুইটা চোখের সাহায্য নেবে? SSORS, scissors. তাহলে এগুলো সবই জন্মগতভাবে প্লুরাল এবং এগুলো সেন্টেন্সের সাবজেক্টে থাকলে ভার্ব হবে প্লুরাল। কাজেই গ্লাসেস is না হয়ে, ওয়াজ না হয়ে were on the bureau last night. তাহলে এইগুলো মনে রাখতে হবে। মনে রাখা খুব সহজ, যার জন্মই দুটো পার্টকে নিয়ে, হ্যাঁ, নাপিত সিজার ইউজ করবে তার দুইটা পার্ট। আশা করি এটা রেকর্ডিং দেখে নোট আউট করে নিতে পারবে। সো এই ছিল কোশ্চেন টাইপ 10। কোশ্চেন টাইপ 11টা একটু দেখি। টোটাল 12টা রুলস জানতে হবে, এর বাইরে প্র্যাকটিস করতে গেলে দু একটা কথা হয়তো বা চলে আসবে। মনে রাখতে হবে tense, subject verb agreement, right form of verb, conditional sentence, degree, voice change. আর আমি দুটো এক্সেপশনাল লেকচার শিট দিব। একটা নামকরণ করেছি ভার্ব অফ রুলস এক্সেপশনাল, আর একটা হলো ভার্ব অফ মানে পার্টস অফ স্পিচ এক্সেপশনাল, যারা পার্টস অফ স্পিচের বিধিকে ভায়োলেট করে। এরকম ব্যতিক্রম দুইটা শিট, কারণ প্রাইমারি কোশ্চেনগুলো এই ব্যতিক্রম রুলসের উপর ভিত্তি করে বেশিরভাগ করা হয়েছে। এই শিটগুলো পড়তে হবে এবং এগুলোর উপর বারবার মডেল টেস্টে বসতে হবে। এর বাইরে তোমাদের প্রাইমারি দ্বিতীয় মডেল টেস্ট অনুষ্ঠিত হবে কিবারে? প্রত্যেক রবিবার রাতে অনুষ্ঠিত হয় না নাকি? অনেক আগামীকাল।
জি স্যার, রবিবার রাতে অনুষ্ঠিত।
হ্যাঁ, আগামীকাল প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে। আসো তাহলে এটা একটু আমরা দেখি, যদি এই রুলসের মধ্যে নামটা আসবে না, বেসিক্যালি এখানে একটু মিস্টেক হয়েছে। আমি এই রুলসটা তোমাদেরকে বাংলাদেশ ব্যাংকে যদিও পড়েছি এই প্রশ্নটা, আমি হোয়াইট বোর্ডে লিখে একটু শেখাই। দেখো রুলস নাম্বার 11, হ্যাঁ, there is a cowboy in the field নাকি there are a cowboy in the field. মাঠে একজন রাখাল বালক আছে। There is or are many cowboys in the field. বলো দেখি, তোমাদের মধ্যে কে বলতে পারবে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা? এই দুইটা সেন্টেন্সের সাবজেক্ট বলতে পারবে কি?
Sir, cowboys.
সংক্ষেপে লিখলাম, খেয়াল করো। Who or what can be the subject of an English sentence? কে বা কারা ইংরেজি বাক্যের সাবজেক্ট হতে পারে এবং হ্যাঁ, সাবজেক্ট আসলে সেন্টেন্সের কোথায় থাকে? ইন জেনারেলি আমরা জানি ভার্বের আগে যে অংশটা থাকে তারাই সাবজেক্ট। ভার্বের আগে যারা থাকে তারাই সাবজেক্ট। একমাত্র ব্যতিক্রম গ্রামার হলো হিয়ার এবং দেয়ার দ্বারা কোনো সেন্টেন্স শুরু হলে, I repeat, here এবং দেয়ার দ্বারা কোনো সেন্টেন্স শুরু হলে সাবজেক্টটা ভার্বের পরে অবস্থান করে। সাবজেক্ট এখানে a cowboy, many cowboys, the news. Here এবং দেয়ার দ্বারা সেন্টেন্স শুরু হলে সাবজেক্ট ভার্বের পরে অবস্থান করে, সুতরাং সেই সাবজেক্ট দেখে তার আগের ভার্ব নির্ধারিত হয়। অর্থাৎ সেই সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল। তাহলে হিয়ার এবং দেয়ার কোন পার্টস অফ স্পিচ কে বলতে পারবে? বলো তাসনিম, জাকিয়া।
A cowboy. Many cowboys. The.
না, আমি বলেছি here আর দেয়ার তাহলে কোন পার্টস অফ স্পিচ? সাবজেক্টে থাকলে তো নাউন বা প্রোনাউন থাকে বা নাউন ফ্রেজ হয়, কিন্তু হিয়ার আর দেয়ারটা এটা তো অ্যাডভার্ব, জন্মগতভাবেই অ্যাডভার্ব। Here মানে এখানে, দেয়ার মানে সেখানে, অ্যাডভার্ব অফ প্লেস, স্থানকে নির্দেশ করে। তাহলে ব্যতিক্রম গ্রামার, সেন্টেন্সের সাবজেক্ট সবসময় ভার্বের আগে থাকে, একমাত্র ব্যতিক্রম হলো হিয়ার এবং দেয়ার দ্বারা সেন্টেন্স শুরু হলে সাবজেক্ট ভার্বের পরে অবস্থান করবে। তাহলে পরে দেখা যাচ্ছে এ কাউবয়, কাজে there is a cowboy in the field, মাঠে একজন রাখাল বালক ছিল। There are many cowboys in the field, মাঠে অনেকগুলো রাখাল বালক। বলো here is the news নাকি are the news? News কি সিঙ্গুলার নাকি plural?
Singular.
Singular, sir.
Here is the news, S থাকা সত্ত্বেও সিঙ্গুলার। সো আশা করি তোমরা বুঝতে পারছো এই রুলস নাম্বার 11টা। কাজেই এই যে প্রশ্নটা বাংলাদেশ ব্যাংকে এসেছে, তোমরা দেখো here dash information, তাহলে সেন্টেন্সের সাবজেক্ট কিন্তু ইনফরমেশন।
ইনফরমেশনটা আনকাউন্টেবল নাউন, এটা গোনা যায় না। যা গোনা যায় না তা সবসময় সিঙ্গুলার, এদের পরে ভার্বও সিঙ্গুলার হয়। কাজে here is the information, এই হয় সেই তথ্য, that I promised you last week, যা আমি প্রতিজ্ঞা করেছিলাম গত সপ্তাহে তোমাকে দেওয়ার জন্য। এই বাক্যটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যায়। যারা ভালো English জানে তাদের আবার মনে হয় যে পরেরটা যেহেতু পাস্ট টেন্সে লেখা আছে, আগেরটাও মনে হয় পাস্ট টেন্সে হবে। বিষয়টা এরকম নয়, কারণ আমি যদি তোমাকে বলি এই নাও তোমার বই, যে আমি গত সপ্তাহে তোমাকে দিতে চেয়েছিলাম, তাহলে ওয়াদা করেছিলাম গত সপ্তাহে, কিন্তু এখন দিচ্ছি। কাজে এখনকারটা প্রেজেন্ট টেন্স আর আগেরটা পাস্ট টেন্স। কাজে এই বাক্যটাও ঠিক একই রকম, এই হয় সেই তথ্য যা আমি তোমাকে গত সপ্তাহে দেওয়ার প্রতিজ্ঞা করেছিলাম, that I promised you last week. So এরপরে আর একটা টাইপ বাকি আছে, আমি 2 মিনিট সময় নিয়ে শেষ করছি তোমাদের বাসায় স্টাডি করার সুবিধার্থে। প্রথমত এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রাক প্রাথমিক সহকারী শিক্ষকই পড়েছিল 2013 সালে। 2/3 of the money are lost, এই বাক্যটা কোন বাক্যটি শুদ্ধ এটি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো এটা কেন ভুল আমাদের তো জানতে হবে। I am senior to you by 3 years, সিনিয়রের পর টু হয়, জুনিয়র টু হয়, এটা অনেকে জানে। Whom do you think I am হবে না এম আই হবে। He thought that it will rain, he thought that it would rain. তো অন্যগুলো কেন ভুল, কি গ্রামার জানলে আমি পারতাম। আমাদের মূলত আমরা এটাকে ফোকাস করেছি, 3/4 অফ the work. তো আসো আমরা গ্রামারটা একটু সংক্ষেপে বলে দিই। ফ্র্যাকশন বা ভগ্নাংশ যদি কোনো সেন্টেন্সের সাবজেক্টে থাকে, ফ্র্যাকশন বা ভগ্নাংশ আমি কয়েকটা লিখে দেখাই, তাহলে ভগ্নাংশের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব নির্ধারিত হয়। এক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ব্যাংকের আরেকটি প্রশ্ন আছে আমার জানা মতে, ছাত্ররা ভগ্নাংশটা ইংলিশে লিখতে পারে কিনা। যেমন এক তৃতীয় অংশ, এর English হলো 1/3, কিন্তু দুই তৃতীয় অংশ 2/3 নাকি 2/3, কে বলবে?
স্যার, 2/3 এস যোগ হবে।
2/3, মনে রাখবে, ভগ্নাংশ যখন একের অধিক, তিন ভাগের মধ্যে আমার প্রাপ্য অংশ যখন একের অধিক হবে, লবে যখন একের অধিক অংশ থাকবে, তখন ভগ্নাংশের সাথে এর যোগ করতে হবে। কাজে 1/4, চার ভাগের এক অংশ কি লিখবো? FOURTH, S যোগ করা যাবে না, কারণ আমার অংশ এক অংশ অনলি, এক অংশ হলে যোগ করা যাবে না। কিন্তু তিন চতুর্থাংশ, তখন আবার কি হবে? FOURTHS।
S যুক্ত হবে।
তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশ ব্যাংকের সেই প্রশ্ন ছিল ভগ্নাংশের সাথে কখন এর যোগ হবে আর কখন হবে না, এটা জানো কিনা। তো আমরা শুধু মনে রাখবো এগুলোর ভাষাটা এমন, তিন ভাগের মধ্যে উপরে আমার এক ভাগ, এক মানে সিঙ্গুলার, এর যোগ করা যাবে না। তিন ভাগের মধ্যে আমার প্রাপ্য দুই ভাগ প্লুরাল, এর যোগ করতে হবে। চার ভাগের মধ্যে আমার এক অংশ যোগ করা যাবে না, সিঙ্গুলার। চার ভাগের মধ্যে তিন ভাগ প্লুরাল, কাজে এর যোগ হবে। কাজে আমরা একটা প্রথমত লার্নিং ফ্র্যাকশনের সাথে কখন এর যোগ হয় আর কখন হয় না এটা শিখলাম। কাজে অপশন এতে প্রাইমারি যে কোশ্চেন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 2/3 লেখা আছে, ওটা লেখাটা ঠিক আছে। এবার গ্রামার, ফ্র্যাকশন বা ভগ্নাংশ কোনো সেন্টেন্সের শুরুতে থাকলে এটা সিঙ্গুলার নাকি প্লুরাল এটা কোনো বিষয় না, এদের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। দুটো উদাহরণ দিয়ে দেখিয়ে শেষ করছি। ফ্র্যাকশন বা ভগ্নাংশ কোনো সেন্টেন্সের শুরুতে থাকলে এদের পরবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব নির্ধারিত হবে। যেমন দেখো, 2/3 of the work, কাজের 4 ভাগের 2/3 অংশ শেষ করা হয়েছে। তাহলে এরপরে দেখো এই ভগ্নাংশের পরে সাবজেক্ট হলো the work, এটা সিঙ্গুলার নাকি প্লুরাল বলো? কাজ একটা uncountable noun.
Sir.
No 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 no, work একটা আনকাউন্টেবল নাউন, কাজ গোনা যায় না।
হবে।
এবং সব থেকে ইম্পর্টেন্ট Uncountable noun তোমরা যদি আমাকে এক কথায় জানতে চাও তাহলে সেটি কিন্তু হ্যাঁ ওয়ার্কই।
Singular.
ওয়ার্ক আছে, ফার্নিচার আছে, হ্যাঁ। তাহলে সঠিক উত্তর কি হবে বলো? The work যেহেতু সিঙ্গুলার, হ্যাজ বিন ডান, 2/3 অংশ কাজ কমপ্লিট হয়েছে। আবার যদি আমি এটা এভাবে বলতাম, এখানে বললাম 1/3, কিন্তু পরে বললাম স্টুডেন্টস, এখন কি সিঙ্গুলার নাকি plural? 1/3 of the student, ছাত্রছাত্রীদের 3 ভাগের 1 ভাগ শিক্ষা সফরে যাচ্ছে। Is going to study tour নাকি are going to study tour?
Plural. Are going to.
Are going to study tour. বুঝতে পারছে বাকিরা? So fraction is nothing else, but আমাদেরকে শিখতে হবে ভগ্নাংশ লেখার নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, কখন এর যোগ হয় আর কখন হয় না। বলছিলাম এক অংশ যদি আমার প্রাপ্য হয় এর যোগ করা যাবে না, বাট উপরে যদি একের অধিক অংশ হয় অবশ্যই এর যোগ করতে হবে। আর ভগ্নাংশ কোনো সেন্টেন্সের শুরুতে থাকলে we are not concerned about the fraction, rather ভগ্নাংশের পরে যেটা আছে সেটা খেয়াল করতে হবে সিঙ্গুলার নাকি প্লুরাল। তাহলে এই 12টা রুলস মুখস্থ করবে। আজকে ক্লাসের শুরুতে যেমন মৌ আমাদেরকে পড়ে শোনালো, এইভাবে আমি চাই 12টা রুলসই তোমরা পড়ে শোনাবে আমাকে, আর চাকরির প্রশ্নগুলো দেখবে। পরের দিন আমি তোমাদেরকে প্র্যাকটিস করাবো, তারপর নতুন টাইটেলে নিয়ে যাব। প্র্যাকটিস মানে এখানে কিছু প্র্যাকটিস প্রশ্ন দেওয়া আছে, এগুলো উত্তর করবে। আমি দ্রুত বলে যাব, 10টা 15টা প্রশ্ন আমি সঠিক উত্তর বলে যাব, যেটা তোমাদের মনের সাথে মিলবে না সেটা নিয়ে আমাকে প্রশ্ন করবে, যেটা আমার তো মনের সাথে মেলেনি। Okay, so practice makes a man perfect. হতাশ হওয়া যাবে না। English you can not overcome English at overnight, it will take time. ইংলিশটা রাতারাতি শেষ করতে পারবেন, একটু সময় লাগবে, ঠিক আছে? So take the preparation for the exam tomorrow.
Sir.
তোমাদের বাংলা মডেল টেস্ট হবে 2 নম্বর মডেল টেস্ট।
স্যার, ম্যাথ ক্লাসের সেকেন্ড পার্টটা দেওয়া হয়নি।
আচ্ছা, ওই চক্রবৃদ্ধি সুদ ক্যালকুলেশন নাকি লসাগু, কোনটা পড়াচ্ছিলাম? শতকরা। আচ্ছা ঠিক আছে, আমি এখন দিয়ে দিচ্ছি অনেক।